হয়নি। আমি কি শালা এত ট্যাবলেট খাওয়াইলাম আগে, মনে মনে হয় শালারা কি একটি বড় নেশা।
হত্যার পর পুলিশের হাতে আটক হয়ে এভাবেই হাসতে হাসতে হত্যাকাণ্ডের বর্ণনা দিচ্ছিল খুনি ফিরোজ। পূর্ববিরোধের জের ধরে নিজ বাসায় ডেকে নিয়ে দুধের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে হাসিনা বেগম নামের এক মধ্যবয়সী নারীকে গলায় ওড়না পেঁচিয়ে হত্যার অভিযোগ উঠেছে ফিরোজ নামে এই ব্যক্তির বিরুদ্ধে।
দুধ আমি নিজে গরম করে নিজে ট্যাবলেটগুলো আমি বাটিয়ে সুন্দর করে দিয়ে লাড়া দিয়ে দিচ্ছি।
ও ট্যাবলেট বাড়ছো কিসে?
লাড়া দিয়ে, হ্যাঁ,
ট্যাবলেটটা বাড়ছো কিসে? বাড়ছো।
পার্সালাম আমি ওই ইয়ে আছে না, আপনার ওই গ্লাস আছে না, কাঁচের গ্লাস, কাঁচের গ্লাসের চেহারার উপর দিয়ে ভালো সুন্দর করে ই করে দিয়ে আবার এইটারে গুঁড়া করে দিয়া আবার যে চেহারের উপরে ভালো করে ওই বিড়াল দিয়ে ডললে মুললে সুন্দর করে ধুয়ে দিয়েছি, জানি কোনো চিহ্ন না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে। আচ্ছা, ওই গুঁড়ো কইরা ওই দুধের মধ্যে গেছে। আচ্ছা,
এখন যাইতে আছে নামছে কিন্তু আপনি এর মধ্যে ধরিয়ে আমি গাড়িটারে আস্তে একটা মোড় দিচ্ছি এদিকে, মোড় দিচ্ছি, মোড় দিয়ে এর নিচে মোড় দিয়ে নিচে আমি ঠাসিয়ে দিচ্ছি আর কি। ওই পার যে ওলনাটা আনলে বাড়তি ওই দিয়ে আমি পেঁচ মারছি, পেঁচ মার দিয়ে তারপরে শক্ত করে ধর দিয়া এক এক দিয়ে আবার এক হাতের ওনলা এক হাতের ধরে দিয়ে ওনলা আবার ধরে দিয়ে নিচে গিট উড়াইয়া এটা আমি গিট দিচ্ছি। প্রায় 10 থেকে 20 মিনিট ধরে রাখছি আমি। আর ওই রকমের খাওয়া দিয়ে শ্বাস এই পরে আস্তে আস্তে
চিৎকার টিৎকার দেন না?
হাত তো বান্ধা, শিক্ষা দেবে কেমনে?
উনি চিৎকার দেন? হ্যাঁ, তারপরে?
ওনার তো জিবরা আগেই ওনার জিবরা যে বাইরে গেছে না, আমি এটা ফলো ফলো হাতে বাজছে আমার।
গত 3 ফেব্রুয়ারি সকালে বরিশালের চরকাউয়া ইউনিয়নের 2 নং ওয়ার্ডের একটি খালে হাসিনা বেগম নামে ওই নারীর মরদেহ দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে। এই ঘটনার তদন্তে নামে বরিশাল বন্দর থানা পুলিশ ও মেট্রোপলিটন ডিবির একটি চৌকস দল। মাত্র 48 ঘন্টার ব্যবধানে মূল অপরাধীকে শনাক্ত ও গ্রেফতারে সক্ষম হয় পুলিশ।
একজন মহিলার ডেড বডি পাওয়া যায়। তখন আমরা এটার কে তাকে মেরেছে এটা তদন্তে নামি। আমাদের ডিবি পুলিশ, থানা পুলিশ একসাথে কাজ করি। কাজ করে আমরা একজনকে সাসপেক্ট হিসেবে গ্রেপ্তার করি এবং তাকে জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করে এবং তার স্বীকারোক্তি মোতাবেক এই ভিকটিম মৃত হাসিনা বেগম তার ব্যবহৃত মোবাইল, স্বর্ণের চেইন, কানের দুল ইত্যাদি উদ্ধার করা হয়।
মাত্র 9 সেকেন্ডের একটি ফোন কলের সূত্র ধরে অপরাধীকে শনাক্ত করেছে বলে জানিয়েছে ডিবি পুলিশ। পুলিশ বলছে, নিহত হাসিনা বেগমের সাথে ঘাতক ফিরোজের টাকা ধার দেয়াকে কেন্দ্র করে বিরোধ ছিল। প্রায় 2 বছর আগে হাসিনা বেগমের কাছে সুদের ব্যবসার জন্য 1.5 লক্ষ টাকা দিয়েছিলেন ফিরোজ। তবে সেই টাকা নেওয়ার পর হাসিনা পুরো বিষয়টি অস্বীকার করলে মনে মনে হাসিনাকে ফাঁদে ফেলে হত্যার পরিকল্পনা আঁটে ফিরোজ। সে অনুযায়ী গত 2 ফেব্রুয়ারি রাতে হাসিনাকে তার বাড়িতে ডেকে নিয়ে দুধের সাথে ঘুমের ওষুধ মিলিয়ে পান করান।
এতে ফিরোজের ঘরেই হাসিনা বেগম অচেতন হয়ে পড়লে হাসিনা বেগমের গলায় ওড়না দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যার পর বাড়ির পাশের একটি খালে লাশ ফেলে দেন ফিরোজ।
তো তার তথ্য মতে, তার দেওয়া তথ্য মতে ভিকটিমের ব্যবহৃত মোবাইল ফোন একটা পুকুর থেকে উদ্ধার করি এবং ভিকটিম অনেক স্বর্ণ ব্যবহার করত। তার দুইটা হাতের রুলি, দুইটা চেইন, কানের দুল এবং দুইটা আংটি, এগুলো ওই যে আসামির বাড়ির ব্যবহৃত যে চুলো, ওই চুলার রান্নাঘর থেকে চুলার ভিতর থেকে নিজ হাতে বের করে দিছে।
শুধু তাই নয়, হত্যার পর আসামি ফিরোজ নিহতের পরিবারের সাথে মেডিকেল ও নিহতের জানাজায় প্রথম কাতারে অংশগ্রহণ করেছিলেন।
ওখানে লাশ পাইছি সকালে, তারপর দিন তারপর সে সান্ত্বনাও দিয়েছে আমাদের। তারপর সান্ত্বনা দেওয়ার পর সে জানাজারও ছিল, জানাজারে ফাঁসকাতারই ছিল। এই আমরা একটুকুই দেখছি।
এই ঘটনায় একমাত্র অভিযুক্ত ফিরোজকে গ্রেপ্তারের পর তাকে সাথে নিয়ে অভিযানে বের হয় পুলিশ। এ সময় ফিরোজের শ্বশুরবাড়ির একটি রান্নাঘরের চুলোর মধ্যে থেকে নিহতের কাছ থেকে ছিনিয়ে নেওয়া স্বর্ণালঙ্কার ও পার্শ্ববর্তী একটি ডোবা থেকে নিহতের ব্যবহৃত মোবাইল ফোন উদ্ধার করা হয়।